বেছে বেছে নাম বার করবে কেন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছে। বেছে বেছে এখানে এসেছেন, সেই বেছে বেছেদের তুলে ফেলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। আপনারা জানেন যে বেছে বেছে যারা এসেছেন, বেছে বেছে তুলে দিলে এই সরকারের মানে 70টা সিটও পাবে না।
इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे।
দর্শক শুনলেন মিঠুন চক্রবর্তীর বক্তব্য এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্য। ধর্মতলায় বসে ওই 21শে জুলাই ডিম ভাত দিবসের দিনে এইসব বক্তব্য মুখ্যমন্ত্রী রেখেছিলেন এবং এটা ভয়ঙ্কর উস্কানি বলুন বা ভয়ঙ্কর ঘোষণা বলুন, যেটাই বলুন না কেন, এক কথায় এটা ভয়ানক ভয়ানক ঘোষণা যে রাজ্যটাকে ঘেরাও করে ফেলবো, নির্বাচন কমিশনকে ঘেরাও করে ফেলবো, একটা কাউকে নাম বাদ দিতে দেব না। বিহারে 40 লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে, বিহারে 40 লক্ষ না, প্রায় 55 লক্ষর মতন নাম বাদ দেওয়া হয়েছে। কাদের নাম বাদ দেওয়া হয়েছে? যাদের খুঁজেই পাওয়া যাচ্ছে না, যাদের খুঁজেই পাওয়া যাচ্ছে না, বিহার সেই কাজটা করেছে, সেই নামগুলো বাদ দিয়েছে এবং এসআইআর এর মাধ্যমে সেটাকে সম্পন্ন করা হচ্ছে। এই এসআইআর পশ্চিমবঙ্গেও লাগু করা হবে খুব শীঘ্রই এবং এখানেই হচ্ছে মুখ্যমন্ত্রীর ভয়। mahaguru র বক্তব্য আপনারা শুনলেন, methunchakraboti তিনি যে কথাটা বললেন যে mamatabanerji 70টা আসনও পাবে না 2026-এর ইলেকশনে। আপনারা জানেন যে মোদির দুর্গাপুরের সভাতে methunchakraboti এসেছিলেন এবং সেখানে একটা বক্তব্য রেখেছিলেন যে আমি পশ্চিমবঙ্গে থাকবো, আসবো, নামবো, মাঠে নামবো। কার্যত মাঠে কিন্তু চক্রবর্তী নেমে গিয়েছেন, mahaguru কিন্তু মাঠে নেমে গিয়েছেন। আরামবাগে গতকালকে ছিলেন এবং আরামবাগ থেকে এসব বক্তব্য রেখেছেন।
কর্মীদের সঙ্গে দেখা করছেন, কাজে নেমে পড়েছেন, কারণ 2026-এ এই তৃণমূলকে উৎখাত করার ডাকটা বিজেপি শক্ত করে দিয়েছে। এবং সেখান থেকে methunchakraboti বললেন যে বেছে বেছে তো নাম বাদ দেওয়া হচ্ছে না, বেছে বেছে যারা এসছে ওপার থেকে, যারা মুসলিম, যারা রোহিঙ্গা, তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। আর এই বাদটা দেওয়ার কারণে মুখ্যমন্ত্রীর জ্বলন শুরু হয়েছে, জ্বালাপোড়া শুরু হয়েছে এবং ভয় ধরেছে এক কথায় যে এই ভোটটা যদি না থাকে তাহলে তো আমি ক্ষমতায় আসতে পারবো না, কারণ এগুলো সম্পূর্ণ ভোট হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলিম ভোট, সম্পূর্ণ ভোটটা mamatabanerji কে তারা এসে দিয়ে যায়। এবং সেই কথাটাই methunchakraboti বললেন যে বেছে বেছে যারা এসছে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো বাঁচাটা সুযোগ নেই, বাঁচার তার অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবং পয়েন্টে আসি, মুখ্যমন্ত্রীর ভয়ানক ঘোষণা, এক কথায় ঘেরাও কর্মসূচি পালন করবেন মুখ্যমন্ত্রী, এবং কাদের জন্য? রোহিঙ্গাদের বাঁচানোর জন্য এবং বাংলাদেশে মুসলিমদের বাঁচানোর জন্য পিসি ভাইপো রাস্তায় নেমেছে, সেটা আপনারা আগে দেখেছেন। তবে এইসব নিয়ে শুভেন্দু অধিকারী একটা বক্তব্য রেখেছিলেন, আমি আপনাদের আগে দেখিয়েছি, আজকে আমি আরেকবার শোনাবো শুভেন্দু অধিকারীর বক্তব্য, শুনুন।
আমিও চ্যালেঞ্জ করছি, 21শে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম, 26শে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, বিহারের মতো এসআইআর চাই। এসআইআর মানে কি? একজন ভয়, নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
দর্শক শুনলেন, পরিষ্কার শুভেন্দু অধিকারী সেদিন বলেছিলেন যে আমরা এটাকে চালু করব, এসআইআর পশ্চিমবঙ্গে লাগু করা হবে, এবং সেদিন বিষয়টা পরিষ্কার করে দিয়েছিলেন যে ভারতীয় যারা মুসলিম আছে তাদের কোনো রকম কোনো চিন্তার কারণ নেই, কোনো রকম টেনশন করার কোনো দরকার নেই। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি হারাবো, প্রাক্তন করে ছাড়বো, এই কথা কার্যত শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ ছুড়েছিলেন সেদিন মমতাকে। এবং এটা করা উচিত। পশ্চিমবঙ্গে যা রোহিঙ্গা এবং বাংলাদেশি আছে, আসামে আপনারা দেখেছেন, আমি একটা প্রতিবেদন করেছি গতকালকে যে 3% মুসলিমের থেকে কি করে 34% মুসলিম আসামে হয়ে গিয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা মানে আতঙ্কে রয়েছে এখন, এবং সেটা এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হবে ভাবুন, কত কোটি আছে, কত পার্সেন্ট হয়েছে এরা বাংলাদেশ থেকে এসে, মানে এগুলো বের করা দরকার। আসামের বা উড়িষ্যায় যে কাজটা শুরু হয়েছে, এটা কাজটা মানে ইমিডিয়েটলি পশ্চিমবঙ্গে শুরু করা উচিত। আপনারা জানেন তৃণমূলের একটা মুখপাত্র আছে কুলাঙ্গার ঘোষ, তিনি এই মিঠুন চক্রবর্তীকে পার্সোনাল অ্যাটাক করেছেন। পার্সোনাল অ্যাটাক কি? আরে কে কি পরবে, কে কি খাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বা কে কি পোশাক পরবে ন্যাচারাল যদি হয় সেটাকে নিয়ে কোনো কথা বলা যায় না, যদি উল্টাপাল্টা হয় সেটা ঠিক আছে। methunchakraboti কেন গরমের ভিতরে ওই কালো টুপি পরেছেন, বা বলার চেষ্টা হচ্ছে কুণাল ঘোষের যে একজন ব্যক্তি গরমের ভিতরে যদি ওই কালো টুপি পরে থাকে, বা মানে শীতের টাইমে যে টুপিগুলো পরে মানুষ, এটা বোঝাতে চাইলেন কুলাঙ্গার ঘোষ। মানে methunchakraboti কেন পরেছেন, মানুষ কেন কোন পোশাক ইউজ করবেন, কখন করবেন, কোনো প্রবলেমেও হতে পারে, প্রবলেমেও পড়তে পারে, সেটা তার পার্সোনাল ব্যাপার। শুনুন একবার কুলাঙ্গার ঘোষের বক্তব্য।
দেখুন, যিনি গরমকালে প্রবল গরমের মধ্যে কালো জোব্বা, মাফলার, মাথায় টুপি এসব পরে বক্তৃতা দেন, তো তার এমনি একটু ভারসাম্যের গন্ডগোল থাকতে পারে। 2021 সালে বড় বড় কথা বলেছিলেন, রেজাল্টটা ভালো করে দেখে নিয়েছেন, এখন আবার বড় বড় কথা বলছেন। এখন জেনে রেখে দিন, এই প্রতিহিংসা বাংলা বাঙালির বিরুদ্ধে যেটা কেন্দ্রের বিজেপি যারা করছে তার জবাব বাংলা দেবে। আপনারা যা ইচ্ছা করুন, তাতেও 250-র বেশি সিট নিয়ে মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য।
দর্শক শুনলেন, রাজনৈতিক অ্যাটাক করতে গিয়ে কার্যত এই তৃণমূলের অভ্যাস আছে যে পার্সোনাল অ্যাটাক করা। আপনারা মুখ্যমন্ত্রীকে দেখেছেন না, অমিত শাহকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করা, নরেন্দ্র মোদীকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করা, কয়েকদিন নিয়ে সিঁদুর নিয়ে পার্সোনাল অ্যাটাক করেছেন, আপনারা দেখেছিলেন না? তারপরে দাড়ি নিয়ে, অমুক নিয়ে, তমুক নিয়ে, নানান বিষয় নিয়ে, মানে ঝাড় যেমন বাঁশ তো তেমনই হবে, একই ঝাড়ের তো বাঁশ এই কুলাঙ্গার ঘোষ, এর থেকে কত ভালো হবে। সর্বশেষ একটাই কথা বলবো, দিনের শেষে যতই ভোট এগিয়ে এসছে মুখ্যমন্ত্রী আতঙ্কে আছেন, কারণ সনাতনী ভোট, হিন্দু ভোট এক জায়গায় হচ্ছেন এবং হিন্দু ভোট এক জায়গায়, যতগুলো জায়গায় এক জায়গায় হিন্দু ভোট আছে সব জায়গায় টিএমসি হেরেছে। সমবায় সমিতিগুলো আপনারা দেখেছেন, যতগুলো জায়গায় হিন্দু একত্রিত হয়েছে সব জায়গাতে টিএমসি হারছে। এবং এই ঘটনাটা যদি 2026-এ ঘটে ইলেকশনে, যে হিন্দু যদি এক কাট্টা হয়ে ভোট দেয়, হচ্ছে, মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে, এই জন্যই ভয় পাচ্ছে যে হিন্দু হিন্দু করছেন এখন, দেখলেন তো জগন্নাথ মন্দির তৈরি করে ফেলেছে কালচারাল শেল্টারের নামে টাকা তুলে। এবং নরেন্দ্র মোদী কেন মা দুর্গার নাম নিল বা মা কালীর নাম নিল সেটা নিয়েও আপত্তি। ওরে বাবা, মা দুর্গার নাম কেউ নিতে পারবে না। আবার সেটার জন্য কি যেন ও দুর্গা কি যেন একটা করবে বলছিলেন mamatabanerji যে আমরা এটা করে দেবো দুর্গা মায়ের নামে। মানে দুর্গা মাকে তোমরা নিয়ে নিচ্ছ, মানে কি বলবো, অদ্ভুত এক মুখ্যমন্ত্রী। হিন্দু সাজার চেষ্টা করছে, হিন্দু রাজ্যে মমতা ব্যানার্জিকে ভোটটা দেবে না, এখানে পরিষ্কার। মাথা আরো খারাপ মুখ্যমন্ত্রীর। একে তো হিন্দু ভোট এক একটা হচ্ছে বিজেপির দিকে যাচ্ছে, আরো যদি এই বাংলাদেশি রোহিঙ্গাগুলো আর মুসলিমগুলো তাদের নাম ওই ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয় তাহলে কি পরিস্থিতি হবে? methunchakraboti যেটা বলেছেন 70টা আসনও পাবে না, সেটাই হবে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।